গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে সাড়ে সাতটা। তো অনেকক্ষণ আগে উঠে পড়েছি, উঠে তারপরে বাসির সমস্ত কাজকর্ম করে চাও খাওয়া হয়ে গেছে আজকে। চাটা খেয়ে তারপরে এই যে জামা কাপড়গুলো ছিল সেই চাদরটা কবে উঠে রেখেছিলাম, ধুবো ধুবো করে এই বৃষ্টির জন্য ধোয়া হয়নি। তো গতকাল রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম যে আজকে বৃষ্টি নামুক আর যাই হোক তাও ধুয়ে দিব। তো এই যে ধুয়ে দিলাম। তো সমস্ত কাজকর্ম হয়ে গেছে। গরম লাগছে, এই এত যে বৃষ্টি হলো তাও গরমটা কমেনি। কালকে যে বৃষ্টি হচ্ছে তাও কিন্তু গরম লাগছে, এত মানে জোরে জোরে বৃষ্টি হয়েছে, গরমটা আর কমেনি। তো চলো সারাদিন ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। সঙ্গে থাকো, পাশে থাকো।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলেই ভালো আছি। আর বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য আমার অনেক অনেক আশীর্বাদ ও ভালোবাসা। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের নিরামিষ। সকালবেলা মুগ ডাল দিয়ে ডালিয়া খাওয়া হয়ে গেছে সবার, আর এদিকে ভাতও হয়ে গেছে। আর ডাল, মুগ ডাল বসিয়ে দিয়েছি, মাঝখানে মুগ ডালের ভেতরে অর্ধেক করলা দিয়েছি ওর বাবার জন্য। আর হবে সব কিছু মানে আলু ছাড়া, কোয়াশ, বেগুন, পটল, ঝিঙা, এগুলো দিয়ে একটা নিরামিষ তরকারি হবে। এটা করে থুয়ে কিংবা আগেই আমি ডালটা সিটি মারা হয়ে গেলে আমি চলে যাব বাজারে। কালকে ষষ্ঠী পুজো আছে, যাই হোক একটু তো নিয়ম রক্ষা করতে হবে, বেশি কিছু করব না, শুধু ঘরটা পেতে আমি উপাস থাকবো, আর বেশি কিছু করব না, কারণ অনেক টাকা পয়সা রিয়ার বাবার পিছনে খরচা হয়ে গেছে, আর জানোই তো সব কিছুর দাম কেমন, তো অত কিছু আনতে পারবো না। ওই একটা আম দিয়ে, কলা দিয়ে, পাখা দিয়ে, শশা দিয়ে একটু মানে ঘরটা কোনো মতো পেতে রাখবো, তো ওটার জন্যই আমি যাব এখন একটু দুর্বা টুরবা সব আনতে। তো চলো দেখতে থাকো। আর বিছানা তোলা হয় না, বিছানাটা তুলে আমি চলে যাব বাজারে। আর রিয়া ততক্ষণে সবজি কেটে রেডি করে রাখবে, এসে রান্না বসিয়ে দেবো। তো বন্ধুরা আমি যাচ্ছি বাজারে পুজোর বাজার নিয়ে আসতে। আর আজকে মঙ্গলবারও একটু ফুল আনতে হবে আজকে পূজার জন্য, বজরংবলির জন্য ফুল আর লাড্ডু নিয়ে আসবো। রিয়া ততক্ষণে সবজি কেটে দেবে, আর রিয়ার বাবা ওই ঘরে শুয়ে শুয়ে টিভি দেখছে। আমি বিছানা তুললাম, তুলে এখন যাচ্ছি বাজারে। বাজার থেকে এসে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। আসি, ছাতা নিলাম না,
বৃষ্টি নামলে
নিয়ে গেছে তো ছাতা নিয়ে না অসুবিধা হয় ভিড়ের মধ্যে।
তো যাও।
আসি হ্যাঁ।
হ্যাঁ, তো দেখো এই যে আমার সবজি কাটা হয়ে গেল। এখানে আছে হচ্ছে কুয়াশ, পটল, ঝিঙ্গে আর হচ্ছে বেগুন। আর এই যে সবজির খোসাগুলো, এগুলো হচ্ছে এখন আমি গাছে দিয়ে আসবো।
তো বন্ধুরা আমি চলে এসেছি বাজার থেকে। বাজার থেকে এনেছি এই যে ফুল আজকের জন্য, আর কালকের জন্য সব এই যে খেজুর, জামরুল আর জাম এখানে আছে। এখানে আছে দুর্বা, আমাদের পাঁচ কুড়ি পাঁচটা লাগে, মানে একশো পাঁচটা দুর্বা লাগে এখানে আছে। হ্যাঁ, আর এই যে কালকের জন্য ফুল,
হাটে যাবে নাকি?
এখানে আজকের লাড্ডু বজরংবলির জন্য, আর এনেছি ছোবা।
হ্যাঁ, জিজ্ঞেস করে আমাকে জানান।
আর এখানে আছে এই যে ঠাকুরের এই যে হলুদ সুতো লাগে, হলুদ সুতো, কলা, আর হচ্ছে এই যে লটকা, এগুলো আমার পাখাতে লাগবে। আর এনেছি হচ্ছে, আনতে পারি নাই এত দাম, দুটো শশা এনেছি আর পাখার জন্য দুটো আম এনেছি।
হ্যাঁ বলেন, আমি বাড়িতে।
এই হচ্ছে বাজার আজকে। এত ভিড় না, মানে ভিড়ের চোটে মানে কখন গেছি এত দেরি, মানে ভিড়ের চোটে ওনারা বলতেই পারছে না কোন জিনিসের কত দাম, দিয়ে মানে ইয়ে করতে পারছে না, এত ভিড় বাজারে আজকে।
আচ্ছা, যাবেন কি না? আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা, আমি বাজার থেকে এসে রান্নাও বসিয়ে দিয়েছি। ডাল তো সিটি মেরে গেছিলাম, এসে গরম জল করে ডালটা গরম করে এই যে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে তোমাদের কাকু বলো দাদা বলো, আধা করলা দিয়ে দিয়েছি ডালের মধ্যে। আজকে বলছে কয়দিন ধরে মানে দুপুরবেলা দই দিয়ে ভাত খাচ্ছে তো শুধু, আর তো আজকে বলছে যে আমাকে আজকে একটু ডাল তরকারি দিও। হুম, আমি আজকে দই দিয়ে ভাত খাবো না, দই এমনি খাবো, আর একটু ডাল তরকারি দিয়ে ভাত খাবো, আজকে খুব ইচ্ছা করছে। ঠিক আছে খেয়েও। তাহলে ওনার জন্য সবজি তাহলে আমাদেরও হবে, আলু দেই নাই। এখানে হচ্ছে পটল, ঝিঙা, কুয়াশ আর বেগুন, এটা দিয়ে একটু সবজি লঙ্কা কেটে বসিয়ে দিয়েছি, একটু জিরা গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। আর এটা দিয়ে আমাদেরও হয়ে যাবে, ওনারও হয়ে যাবে। চলো করতে থাকি, পরে আবার আসছি কথা বলতে।
হাত বাজে বাজে বিরাজে কাঁধে নিজে জনই সাজে শঙ্খ শুনে কেশরে বাদন তেজপাতা ভজন বন্ধন পিতাপান বলে অতি চতুর আকাশ বলে প্রভু হাতে প্রভু যদি শুনব রসায়ন মুখ সীতাপান বসিয়া চোখ রূপ দুটি শ্রী বিপরীত।
যে বন্ধুরা চলে এসেছি স্নান করে, পূজা আহ্নিক করে, পূজা তো রিয়াই করেছে, স্নান করে আহ্নিক করে রান্নাঘরে চলে এসেছি খাওয়ার জন্য। তো এই যে রিয়ার বাবার ভাত, এটা আজকে বলে সবজি দিয়ে ভাত খাবে, দই ভাত খাবে না, এখানে দই দিয়েছি। আর রিয়ার ভাত, আমার ভাত, তো তিনজনে এখন খেয়ে নেব। বিকি এসেছে দেরি করে, ও বলেছিল আমার দেরি হবে কাছ থেকে আসতে, তো তোমরা খাওয়া দাওয়া করে নাও। তা আমরা ভাত বেড়েছি, এই মাত্র ও আসলো। আমি বলছি তাহলে তুই স্নান কর, আমরা ততক্ষণে খেয়ে নিই। তো স্নানে যাচ্ছে, এখনো যায় নাই, ও স্নান করবে, ততক্ষণে আমরা খেয়ে নেব।
তো ঘড়িতে এখন কটা বাজছে বলো তো? ঘড়িতে এখন বাজছে হচ্ছে তিনটা কুড়ি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তো এই যে আমি একটুখানি হাঁটাহাঁটি করে নিচ্ছি। আর এই ঘরে হচ্ছে বিকি শুয়ে আছে, বিকি এখনও যায়নি কাজে আর কি। আর বাবার মা ওই ঘরে শুয়ে আছে। তো চলে গেলেই তারপরে হচ্ছে মা টিভি দেখবে, ইষ্টু কুটুম। আর ওদিকে হচ্ছে সকালে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো এখনও শুকায়নি, অন্যদিন শুকিয়ে যায়, কারণ আজকে রোদের জোরই নেই, রোদই ওঠেনি। ওয়েদারটাই আজকে একটুখানি রোদ উঠেছিল, হালকা হালকা উঠেছিল, তারপরে আবার মেঘলা করে আছে, মনে হয় কি বৃষ্টি নামবে বলে। খুব ঘুম পাচ্ছে, খুব ঘুম পাচ্ছে, কারণ হচ্ছে গতকাল রাতেও আমার ঠিকঠাক ঘুমটা হয়নি। ওই অনেক রাত্রে ঘুমিয়েছি, ঘুমানোর পরে ওই যে ভোরবেলা ঘুম ভেঙে গেছে। কেন জানি কি যেন হচ্ছে, মানে এর আগের দিন যেমন ওই খেলা দেখছিল বিকি, ওর জন্য ঘুম হয়নি, হুম, কিন্তু কালকে যে কি হয়েছে, কালকে ঘুমিয়ে আসছিল না, অনেক রাতে ঘুম এসেছে। তখন কটা বাজে? তখন পৌনে তিনটা বাজে, পৌনে তিনটা পর্যন্ত জাগনাই ছিলাম। আর বারোটা সোয়া বারোটা পর্যন্ত মনে হয় বৃষ্টি হয়েছে, তারপরে আর অত বৃষ্টি হয়নি।
না যাই, জামা কাপড়গুলো তুলে নিই, জামা কাপড়গুলো তুলে নিই, দেখি একটুখানি ঘুম আসে নাকি। আজকে আর মোবাইল দেখবো না, ওই মোবাইল দেখতে দেখতে যদি আমার ঘুম আসে তাহলে মোবাইল দেখতে দেখতে ঘুম আসবে, আর নাহলে ঘুম আসবে না। তো দেখা যাক, এগুলো এখনও শুকায়নি, এই যে ওই দড়িতে মেলে দিব তাহলেই হয়ে যাবে। এই কভারগুলো শুকিয়ে গেছে, কিন্তু কালকে একটু দিতে লাগবে। তো চলো আরও আছে, এভাবে ধরতে পারছি না, এক হাতে জামা কাপড় আবার এক হাতে মোবাইল। তো তুলে নিই আগে, তারপর জামা কাপড়গুলো দড়িতে মেলে দিই। তো দেখো এই যে সব জামা কাপড়গুলো এই যে সব মেলে দিলাম এখানে। আবার কালকে একটু রোদে দিয়ে দিতে হবে, দেখা যাক রোদ উঠে কিনা কালকে, মানে আগামীকাল। তো চলো এখন কি একটুখানি রেস্ট করি, আসছি আবার তোমাদের সাথে পরে কথা বলতে। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে পাচ্ছে সোয়া সাতটা। তোমাদেরকে তখন বললাম, দুপুরবেলা বলেছিলাম জামা কাপড় তোলার সময় যে আমি আজকে একটুখানি ঘুমাবো। তো সত্যি সত্যি আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে আমরা তিনজন চা খেলাম। চাটা খেয়ে বিকি একটু আগে আসলো, তারপরে ওকে করে দিলাম। তারপরে এই যে এখন আমি এই যে বোতলগুলো ফাঁকা আছে, জল ভরে নিব এই যে এই ড্রামে। তো আজকে হচ্ছে এক ড্রাম জল কিনা হয়েছিল, ওই মাঝে মাঝে দেখি গতকালের থেকে আবার জলটা একটু গন্ধ গন্ধ লাগছে। তো আজকে আবার একটা ড্রাম <clears throat> জল কিনা হলো। তো আজকে তো আর ওখানে জল ভরা হয়নি, তো এই যে শুধু হচ্ছে রান্নার বালতিতে জলটা ভরা হয়েছিল, ব্যাস। তো এখন এই যে বোতলগুলো ভরে নিই। তো দেখো এই যে সমস্ত বোতল ভরে নিলাম। তো দেখো এই যে আগামীকাল তো ষষ্ঠী পূজা, তো এই যে তার জোগাড় মা এখন থেকেই করে রাখছে, কারণ সকালবেলা তো আমাদের তাড়াহুড়া লেগে যায়, কারণ বাবার খাওয়া দাওয়া আছে, আবার আবার বিকি কাজে যাবে।
ওই জন্য মা
আমাদের আমাদের লাগে পাঁচ কুড়ি পাঁচটা দুর্বা, মানে একশো পাঁচটা দুর্বা লাগে। ওটাকে মানে একটা আটি করে ওর সঙ্গে পাঁচ রকমের ফল দিয়ে ওই পাখাতে দিতে হয়। প্রথমে তো আম দিয়ে আর কি জল ইসে করতে হয়, ষাটের জল ভরতে হয় এক কাপড় করে। এই দুর্বাটা নিয়ে আসছি না, এই দুর্বাটা হচ্ছে মানে গোছায় রাখি, নাহলে টাইম লাগবে সকালবেলা। তো এখন করে রাখি, এখন কাজ নাই কোনো। ওরা বাপ বেটা টিভি দেখছে, তাই আমি রিয়াকে বললাম তাহলে এটা আমি করে রাখি।
ওইটা তারপরে ইসে দিয়ে বানবা মা, মানে এমনি রেখে দিবা,
না এমনি এই দুর্বা দিয়ে দুর্বা দিয়ে বানলেই হয়, নাহলে সুতা দিয়ে।
সুতা দিয়ে, ওই তো সুতা দিয়ে বা
হ্যাঁ, কাকিমুনি গেল আর করে দিছিল, ওই যে লাল শালু কাপড় দিয়ে ইসে করে দিছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
এগুলো বাঁচবো, তারপরে গুনবো পাঁচ কুড়ি, পাঁচটা কুড়ি করব, তারপরে আবার পাঁচটা আলাদা করে তারপরে একসঙ্গে গুনে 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 কুড়িটা করে ভাগ করতে হবে, তারপরে পাঁচটা, তারপরে একসঙ্গে আটি করতে হবে।
হুম হুম হুম, ও
পারবা? এখন শিখে নাও দেখে দেখে,
হ্যাঁ
তোমাকেও তো করতে হবে একদিন।
ওটাই তো। এখানে এই যে দূর্বা কতগুলা দিচ্ছ তুমি? মানে ওই যে একটা, না না ওইটা না, নিচের গুলা যে ফেলতেছো, ওই যে একটা ইসে ধরো যেরকম বাঁচতেছো বাছো, হ্যাঁ ওখান ওখান থেকে ওখানে কতগুলা রাখতেছো?
এটা পরে গুনবো। হ্যাঁ হুম, এই যে এগুলো তিনটাও রাখি, পাঁচটাও রাখি,
হ্যাঁ হ্যাঁ ওইটাই বললাম।
কোনোটা তিনটা, যেগুলো ভালো থাকে সেগুলো পাঁচটা নেই।
হ্যাঁ
যেমন এইটা ভালো না, এই যে এদিকে ছেঁড়া আছে, এটা তিনটা নেব। এই যে
হ্যাঁ ওইটাই বললাম। হ্যাঁ
এই যে বন্ধুরা আমার হয়ে গেল, এখানে একশো পাঁচটা দুর্বা আছে।
সুন্দর হয়েছে না? ওই যে ধান গাছের মতন লাগতেছে, ওই যে যখন প্রথম আর কি ইসে হয়, ওই যে কার্তিক পূজার সময় আমার ঠাকুমাকে দেখতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তোমরা জানিও বন্ধুরা তোমাদের কটা দুর্বা লাগে, যাদের ষষ্ঠী আছে আর কি। আমাদের পাঁচশো পাঁচটা লাগে। তো বন্ধুরা এই যে রিয়ার বাবার ইনসুলিনের সময় হয়ে গেছে, তার আগে এই যে রিয়া আমাকে আটা মেখে দিচ্ছে, গরম গরম রুটি খাবে রিয়ার বাবা। ও মেখে বেলে দেবে, আমি ফটাফট ভেজে নেব।
তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে পৌনে এগারোটা, আর বাবার হচ্ছে খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবা খাওয়া খাওয়া দাওয়া করে ওষুধও খাওয়া হয়ে গেছে, বাবা শুয়ে পড়েছে। আর এদিকে হচ্ছে এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে নেবো, আমি, মা আর হচ্ছে বিকি, তিনজনে খাওয়া দাওয়া করে নেবো। তো ভাবলাম আমি ভিডিওটা শেষ করে তারপরে খাওয়া দাওয়াটা করে নিই। সকালে যেগুলো যেগুলো রান্না করেছিল সেগুলো দিয়ে খেয়ে নিব, ডাল আর হচ্ছে কী বলে ওই নিরামিষ তরকারিটা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো।